আমি নবনীতা আমার আজকের গল্পের নাম নূতন পণ্ডিত লেখক সুকুমার রায় আগে যিনি আমাদের পণ্ডিত ছিলেন তিনি লোক বড় ভালো মাঝে মাঝে আমাদের যে ধমক ধমক না করিতেন তাহা নয় কিন্তু কখনো কাহাকেও অন্যায় শাস্তি দেন নাই এমনকি ক্লাসে আমরা কত সময় গোল করিতাম তিনি কেবল মাঝে মাঝে আহ বলিয়া ধমক দিতেন তাহার হাতে একটি ছড়ি থাকিত খুব বেশি রাগ করিলে সেই ছড়িটাকে টেবিলের ওপর আছড়াইতেন সেটাকে কোনোদিন দিন কাহারও পিঠে পড়িতে দেখি নাই তাই আমরা কেউ তাহাকে মানিতাম না আমাদের হেডমাস্টার মশাইটি দেখিতে তার চাইতেও নিরীহ ভালো মানুষ ছোট্ট বেটে মানুষটি গোবদারি কামানো গোলগাল মুখ তাহাতে সর্বদাই যেন হাসি লাগিয়াই আছে কিন্তু চেহারায় কি হয় তিনি যদি শ্যামাচরণ কার নাম বলিয়া ক্লাসে আসিয়া আমায় ডাক দিতেন তবে তাহার গলার আওয়াজেই আমার হাত পা যেন পেটের মধ্যে ঢুকিয়া যাইত তাহার হাতে কোনো দিন বেত দেখি নাই কারণ বেতের কোনো দরকারও হইতো না তাহার হুঙ্কারটি যার উপর পড়িত সেই চোখে অন্ধকার দেখিত একদিন পণ্ডিত মহাশয় বলিলেন সোমবার থেকে আমি পড়াতে আসব না কিছু ছুটি নিয়েছি আমার জায়গায় আরেকজন আসবেন দেখিস তার ক্লাসে তোরা যেন গোল করিস নেই শুনিয়া আমাদের ভারী উৎসাহ লাগিল তারপর যে কয়দিন পণ্ডিত মহাশয় স্কুলে ছিলেন আমরা ক্লাসে এক মিনিটও পড়ি নাই একদিন বেহারিলাল পড়ার সময় পড়িয়াছিল সেই জন্য আমরা পরে চাঁদা করিয়া তাহার কান মলিয়া দিয়াছিলাম যাহা হোক পণ্ডিত মহাশয় সোমবার আর আসিলেন না তাহার বদলে যিনি আসিলেন তাহার গোল কালো চশমা মুখ ভরা গোফের জঙ্গল আর বাঘের মতো আওয়াজ শুনিয়া আমাদের উৎসাহ দমিয়া গেল তিনি ক্লাসে আসিয়াই বলিলেন পড়ার সময় কথা বলবে না হাসবে না যা বলবো তাই করবে রোজকার পড়া রোজ করবে আর যদি তা না করো তাহলে তুলে আছাড় দেবো শুনিয়া আমাদের তো স্থির। ফকির চাঁদের তখন অসুখ ছিল সে বাচ্চারা কদিন পরে ক্লাসে আসিতেই নূতন পণ্ডিত মহাশয় তাহাকে পড়া জিজ্ঞাসা করিয়া বসিলেন ফকির থতমত খাইয়া ভয়ে আমতা আমতা করিয়া বলিল আগে আমি স্কুলে আসিনি পণ্ডিত মহাশয় রাগিয়া বলিলেন স্কুলে আসোনি তো কোথায় এসেছ তোমার মামার বাড়ি ফকির বেচারা কাঁদো কাঁদো হইয়া বলিল সাতদিন স্কুলে আসিনি কি করে পড়া বলবো। পণ্ডিত মহাশয় চোপড়াও বেয়াদব মুখের ওপর মুখ বলিয়া এমন ভয়ানক গর্জন করিয়া উঠিলেন যে ভয়ে ক্লাস শুধু ছেলের মুখের তালু শুকাইয়া গেল আমাদের হরিপ্রসন্ন অতি ভালো ছেলে সে একদিন স্কুলের অফিসে গিয়া খবর পাইল সে নাকি এবার কি একটা প্রাইজ পাইবে খবরটা শুনিয়া বেচারা ভারী খুশি হইয়া ক্লাসে আসিতেছিল এমন সময় নতুন পণ্ডিত মহাশয় হাসছ কেন বলিয়া হঠাৎ এমন ধমক দিয়া উঠিলেন যে মুখের হাসি এক মুহূর্তে আকাশে উড়িয়া গেল তাহার পর দিন আমাদের ক্লাসের বাইরে রাস্তার ধারে কে যেন হো হো করিয়া হাসিতেছিল শুনিয়া পণ্ডিত মহাশয় পাশের ঘর হইতে হা হা করিয়া ছুটিয়া আসিলেন আসিয়া আর কথাবার্তা নাই কেবল হাসি বলিয়া হরিপ্রসন্নর গালে ঠাস ঠাস করিয়া কয়েকটা চর লাগাইয়া আবার হন হন করিয়া চলিয়া গেলেন সেই অবধি হরিপ্রসন্নর উপর তিনি বিনা কারণে যখন তখন খাপ্পা হইয়া উঠিতেন দেখিতে দেখিতে স্কুল শুদ্ধ ছেলে নূতন পণ্ডিতের উপর হারে হারে চটিয়া গেল একদিন আমাদের অঙ্কের মাস্টার আসেন নাই হেডমাস্টার রামবাবু বলিয়া গেলেন তোমরা ক্লাসে বসিয়া পুরাতন পড়া পড়িতে থাকো আমরা পড়িতে লাগিলাম কিন্তু খানিক বাদেই পণ্ডিত মহাশয় পাশের ঘর হইতে পড়ছ না কেন বলিয়া টেবিলে প্রকাণ্ড এক ঘুষি মারিলেন আমরা বলিলাম আগে হ্যাঁ পড়ছি তো তিনি আবার বলিলেন তবে শুনতে পাচ্ছি না কেন চেঁচিয়ে পড়ো যেই বলা অমনি বোকা ফকির চাঁদ অন্ধকারে চৌরাশিটা নরকের কুণ্ড তাহাতে ডুবায়ে ধরে পাতকের মুন্ড বলিয়া এমন চাচাইয়া উঠিল যে পণ্ডিত মহাশয়ের চোখ হইতে হঠাৎ চশমাটা পড়িয়া গেল মাস্টার মহাশয় গম্ভীরভাবে ঘরের মধ্যে ঢুকিলেন তারপর কেন জানি না হরিপ্রসন্নর কানে ধরিয়া তাহাকে স্কুল ঘুরাইয়া আনিলেন তাহাকে তিন দিন ক্লাসে দাঁড়াইয়া থাকিতে হুকুম দিলেন এক টাকা জরিমানা করিলেন তাহার কালো কোটের পিঠে খড়ি দিয়া বাঁদর লিখিয়া দিলেন আর স্কুল হইতে তারাইয়া দিবেন বলিয়া শাসাইয়া রাখিলেন পরের দিন আমাদের হেডমাস্টারমশাই রামবাবু হরিপ্রসন্নকে ডাকিয়া পাঠাইলেন এবং তাহার কাছে সমস্ত কথা শুনিয়া আমাদের ক্লাসে খোঁজ করিতে আসিলেন তখন ফকির চাঁদ বলিল আগ্ঞে হোরে চাঁচাইনি আমি চেঁচিয়েছি রামবাবু বলিলেন পণ্ডিত মহাশয়কে পাতকি বলিয়া কি গালাগালি করিয়াছিলে ফকির বলিল পণ্ডিত মহাশয়কে কিছুই বলিনি আমি পড়ছিলাম অন্ধকারে চৌরাশিটা নরকের কুণ্ড তাহাতে ডুবায়ে ধরে পাতকির মুন্ড এই সময়ে নূতন পণ্ডিত মহাশয় ক্লাসের পাশ দিয়া যাইতেছিলেন তিনি বোধ হয় শেষ কথাটুকু শুনিতে পাইয়াছিলেন এবং ভাবিয়াছিলেন তাহাকে লইয়া কিছু ঠাট্টা করা হইতেছে তিনি রাগে দিকবিদিক জ্ঞান হারাইয়া হাঁ হাঁ করিয়া ক্লাসের মধ্যে আসিয়া রামবাবুর কালোকোট দেখিয়াই রে হরিপ্রসন্ন বলিয়া হেডমাস্টার মহাশয়কে পিটাইতে লাগিলেন আমরা ভয়ে কাঠ হইয়া রহিলাম হেডমাস্টার মহাশয় অনেক কষ্টে পণ্ডিতের হাত ছাড়াইয়া তাহার দিকে ফিরিয়া দাঁড়াইলেন তখন যদি পণ্ডিতের মুখ দেখিতে বেচারা ভয় একেবারে জু জু তিন চারবার হাঁ করিয়া আবার মুখ বুঝিলেন তারপর এদিক ওদিক চাহিয়া এক দৌড়ে সেই যে স্কুল হইতে পলাইয়া গেলেন আর কোনো দিন তাহাকে স্কুলে আসিতে দেখি নাই দুই দিন পরে পুরাতন পণ্ডিত মহাশয় আবার ফিরিয়া আসিলেন তাহার মুখ দেখিয়া আমাদের যেন ধরে প্রাণ আসিল আমরা ছাড়িয়া বাঁচিলাম সকলে প্রতিজ্ঞা করিলাম আর পণ্ডিত মহাশয়ের ক্লাসে গোলমাল করিব না যতই পড়া দিন না কেন খুব ভালো করিয়া পড়িব